মরিচাকান্দি লঞ্চঘাট, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। বাঞ্ছারামপুরের একেবারে সর্ব উত্তরে অবস্থিত। এটি হচ্ছে চমৎকার একটি নদী বন্দর এবং এখানে নতুন একটি জেটিঘাট রয়েছে, খুবই সুন্দর, খুবই ব্যস্তময়। এই দিক দিয়ে সলিমগঞ্জ, নরসিংদী নৌরুটে নিয়মিত লঞ্চ চলাচল করে, স্পিড বোট দিয়েও যাওয়া যায়। দেখতেই পাচ্ছেন প্রচুর যাত্রী। মরিচাকান্দি লঞ্চঘাট, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। বাঞ্ছারামপুরের অন্যতম প্রধান নদীবন্দর এবং যোগাযোগের নদীপথের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই লঞ্চঘাট। পাশেই রয়েছে বিআইডব্লিউটিএ এর নতুন জেটিঘাট, অর্থাৎ এখানে হচ্ছে স্পিডবোট ঘাট একটি বানাচ্ছে। আর এটি হচ্ছে বাংলাদেশ আভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ মরিচাকান্দি লঞ্চঘাট। দেখতেই পাচ্ছেন প্রচুর যাত্রী। বাঞ্ছারামপুর উপজেলার সর্ব উত্তরে মেঘনা নদীর পাড়ে এই মরিচাকান্দি লঞ্চঘাটটি অবস্থিত। দেখতেই পাচ্ছেন যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই লঞ্চঘাটটি।
এই সেই মরিচাকান্দি লঞ্চঘাট, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া, যেখান থেকে একেবারে মেঘনা নদী দিয়ে সহজেই আপনি নরসিংদী, সলিমগঞ্জ যেতে পারেন। লঞ্চ এবং স্পিডবোট দুটি রয়েছে, একেবারে চমৎকারভাবে আপনারা দুটি জায়গায় যেতে পারেন। এই যে এখানে হচ্ছে স্পিডবোট ঘাট, এখান থেকে স্পিডবোটে একেবারে সলিমগঞ্জ এবং নরসিংদী সহজেই যাওয়া যায় অল্প সময়ের মধ্যে।
মরিচাকান্দি এই লঞ্চঘাটটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন নতুন একটি স্পিডবোট ঘাট হয়েছে। আর এটি হচ্ছে যে বিআইডব্লিউটিএ এর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ মরিচাকান্দি লঞ্চঘাট, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। প্রচুর যাত্রী হয় এখান দিয়ে। দেখতে পাচ্ছেন লঞ্চঘাটটা খুবই সুন্দর, আশেপাশে প্রচুর স্পিডবোট রয়েছে। এখান থেকে দ্রুতই নরসিংদী, সলিমগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর ইত্যাদি জায়গায় যাওয়া যায়। 2500 বিশনন্দী ফেরিঘাট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই লঞ্চঘাটটি, অসম্ভব সুন্দর। মরিচাকান্দি প্রচুর পানি দেখা যাচ্ছে, মেঘনা নদীর দারুণ পানি, এবং এই জেটি ঘাটটি খুবই সুন্দর। এবং ওপাশে হচ্ছে স্পিডবোট ঘাট, যেটি নতুন হয়েছে, অসাধারণ সুন্দর, একেবারে খুবই ভালো লেগেছে আমার কাছে। এবং এদিক দিয়ে প্রচুর লোক যাতায়াত করে, অঞ্চলের লোকজন অর্থাৎ বাঞ্ছারামপুর, নবীনগর, নরসিংদীর বিভিন্ন লোকজন এদিক দিয়ে যাতায়াত করে এবং মেঘনা নদী পাড়ি দিয়ে তারা বিভিন্ন জায়গায় চলে যায়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্পিডবোট এখানে রয়েছে। আপনারা এদিক থেকে মেঘনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ট্রলার, স্পিডবোট কিংবা লঞ্চে করে আশেপাশে বিভিন্ন জায়গায় যেতে পারে। নরসিংদী থেকে সেখানে সহজে ট্রেনে ঢাকা যাওয়া যায়।
যাবে এখান থেকে।
খুবই সুন্দর যাতায়াত ব্যবস্থা।
খুবই সুন্দর অত্যাধুনিক এই স্পিডবোট জেটিঘাটটি খুবই সুন্দর। প্রচুর লোকজন ওয়েট করতেছে বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্যে। অনেক লাক্সারিয়াস এই জেটিঘাটটি, খুবই ভালো লাগছে আমার কাছে। একেবারে মনে হচ্ছে যেন বিদেশের মতো লাগতেছে, ইটালির মতো। খুবই সুন্দর। স্পিডবোট এখানে পার্কিং করা আছে, বিভিন্ন চারিদিকে রয়েছে এবং সহজেই আপনারা এখান থেকে 8 জন, 10 জন, 12 জন হলে বিভিন্ন প্রান্তে যেতে পারবেন, অথবা স্পিডবোট রিজার্ভ নিয়েও এখান থেকে যেতে পারবেন।
লঞ্চে এখান থেকে নরসিংদীর ভাড়া হচ্ছে 50 থেকে 70 টাকা এবং স্পিডবোটে 150 টাকা।